রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের নতুন নিয়োগ দু হাজার চব্বিশ, ভাই যেটার জন্য তোমরা এতদিন দীর্ঘ অপেক্ষায় ছিলে যে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের নতুন নিয়োগ কবে থেকে শুরু হবে, ফাইনালি গ্রাম পঞ্চায়েতের নতুন আপডেট চলে আসছে, যেখানে তোমাদের টোটাল শূন্যপদ কত আছে? ছ হাজার ছশো বাহান্ন। ছ হাজার ছশো বাহান্ন পদে আমাদের ওয়েস্ট বেঙ্গলে গ্রাম পঞ্চায়েতের নতুন নিয়োগ শুরু হচ্ছে। কবে থেকে ফর্ম অ্যাপ্লাই শুরু হবে তার ডিটেলস তো তোমাদেরকে অবশ্যই বলবো, সাথে সাথে এই গ্রাম পঞ্চায়েতের পুরো ডিটেলসটা একদম সহজ সরলভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। ভিডিওর প্রথমে অনেকেই হয়তো কমেন্ট করে দেবে, দাদা গ্রাম পঞ্চায়েতেরই তো ভ্যাকেন্সি, এত এক্সাইটেড হওয়ার কী আছে? ভাই হতে পারে এটা গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি, কিন্তু চাকরি নেওয়ার জন্য যে সব থেকে সহজ প্রসেস যদি হয় তাহলে এই গ্রাম পঞ্চায়েতের নতুন নিয়োগটাতেই হবে। কেন? কারণ ভাই এখানে তোমাদেরকে শুধুমাত্র এইট পাস যোগ্যতাতে চাকরি দেওয়া হচ্ছে। দেখো, এইট পাস যোগ্যতাতে চাকরি খুব কম ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়, যেটা তোমাদের এই গ্রাম পঞ্চায়েতে দেওয়া হচ্ছে। যদি তোমরা ন্যূনতম এইট পাস, মানে এইট পাসের সার্টিফিকেট থাকলেই হবে, আর কিচ্ছু না। আর এই চাকরিটা করার জন্য বাইরে কোথাও যেতে হবে না ভাই, ঘরের সামনাসামনি গ্রাম পঞ্চায়েত বা জেলা পরিষদের অফিসেই তোমরা চাকরিটা করতে পারবে। এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেসে যে এক্সামটা করানো হয় সেটা একদমই সহজ সরল এক্সাম হয়। যদি কেউ অন্য কোনো বোর্ড এক্সাম দিয়ে থাকো, তারপর সে যদি এই চাকরির এক্সামটা দাও না, তার মনেই হবে না যে ভাই আমি একটা চাকরির পরীক্ষা দিচ্ছি। কারণ এখানে তোমাদের যে কোশ্চেনের লেভেল সেটা এইট পাস লেভেলের কোশ্চেন থাকবে, বুঝতে পারছো? কেউ যদি টুয়েলভের উচ্চ মাধ্যমিক দিয়ে আসো তার কাছে এই প্রশ্নগুলো ভাই অনেক সহজ মনে হবে, কারণ এটা হচ্ছে তোমাদের একটা এইট লেভেলের কোশ্চেন। আর এক্সামটা অনেক বেশি নাম্বারের নয়, চল্লিশ পঞ্চাশ এরকম নাম্বারে তোমাদের পরীক্ষা হবে, সেটাও আমি তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দেবো। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা পুরো কমপ্লিট দেখো, তাহলে পুরো ডিটেলসটা তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের মনের মধ্যে আর এক পার্সেন্টও ডাউট থাকবে না। তো ভিডিওটা যদিও একটু লম্বা হয়, কষ্ট করে পুরো দেখো, পুরো ডিটেলস তোমরা নিয়ে যাবে। ভিডিও থেকে তোমাদের লাভ হোক না হোক ভাই, ক্ষতি এক পার্সেন্টও হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো প্রথমে বলে রাখি, এইবার দু হাজার চব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতে টোটাল শূন্যপদ আছে কত? ছ হাজার ছশো বাহান্ন। এই ছ হাজার ছশো বাহান্ন শূন্যপদটা তেইশটি জেলাতেই হবে, মানে তেইশটি জেলা আমাদের পশ্চিমবঙ্গে টোটাল তেইশটি জেলাতে আলাদা আলাদা করে শূন্যপদ ভাগ করে দেওয়া রয়েছে। তো প্রথমে আগে সেটাই ক্লিয়ার করে দিই, যাতে তোমাদের মাইন্ডটা ফ্রি হয়ে যায়, যাতে তোমরা জানতে পারো যে তোমাদের জেলাতে কতগুলো শূন্যপদ আছে। দেখো প্রথম দিকে বলছি, বাঁকুড়া জেলার জন্য আছে ছশো সাতটি শূন্যপদ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আছে পাঁচশো ষোলোটি শূন্যপদ, হুগলি জেলাতে ছশো ছয়টি শূন্যপদ, উত্তর চব্বিশ পরগনা জেলাতে আছে কত পাঁচশো ছেষট্টিটি শূন্যপদ, পশ্চিম মেদিনীপুর জেলাতে আছে পাঁচশো ষাটটি শূন্যপদ, পুরুলিয়াতে আছে চারশো পাঁচটি, আলিপুরদুয়ারে একশো একাশিটি, বীরভূমে আছে একশো সাতচল্লিশ, কোচবিহারে দুশোটি, দক্ষিণ দিনাজপুরে একশো চুরাশি, দার্জিলিংয়ে আছে তোমাদের তিনশো ছেষট্টি, হাওড়াতে আছে চারশো বিয়াল্লিশ, জলপাইগুড়িতে আছে একশো ছেচল্লিশ, ঝাড়গ্রামে আছে দুশো পঁচিশ, কালিম্পংয়ে আছে ভাই একশো উনসত্তর, মালদাতে একশো আটত্রিশ, মুর্শিদাবাদে একশো আটাত্তর, নদিয়াতে একশো চুয়াল্লিশ, পশ্চিম বর্ধমানে একশো তেইশ, পূর্ব বর্ধমানে আছে ভাই তিনশো আঠেরো, পূর্ব মেদিনীপুরে আছে তিনশো উনতিরিশ, এছাড়াও দক্ষিণ দিনাজপুরে আছে একশোটি। এটা হচ্ছে আমাদের টোটাল জেলাভিত্তিক শূন্যপদ, যেটা তোমাদের ভাগ করতে রয়েছে, যেটা টোটাল কাউন্টিং করলে আসছে ছ হাজার ছশো বাহান্ন শূন্যপদে আমাদের এইবার নিয়োগ করানো হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। এখানে তোমাদের কি কি ডিপার্টমেন্টে নিয়োগ করানো হবে সেটাকে ক্লিয়ার করে দিই। দেখো, ডিপার্টমেন্ট তোমাদের আছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। যার যেই ডিপার্টমেন্টটা পছন্দ আছে সে সেই ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারো। কেউ যদি চাও ভাই আমি গ্রাম পঞ্চায়েতে যাবো, তাহলে গ্রাম পঞ্চায়েতে অ্যাপ্লাই করবে। আবার কেউ যদি মনে করো যে আমি জেলা পরিষদে যাবো, তাহলে জেলা পরিষদেও এখানে তুমি কিন্তু যেতে পারো। এখানে তোমাদের শুধুমাত্র ডিপার্টমেন্টগুলো ভাগ করে দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান ন্যূনতম এইট পাস থাকতে হবে। এইট পাস যোগ্যতায় তোমাদের আমি পোস্ট বলে দিচ্ছি ভাই, এইট পাস যোগ্যতায় তোমাদের পঞ্চায়েত যে আছে সমিতি, ঠিক আছে, সেই সমিতির পোস্ট, পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত কর্মী যেটা আছে, পঞ্চায়েত কর্মী যে আছে সেটা তুমি হচ্ছে এইট পাস যোগ্যতায় পেয়ে যাবে। টেন পাস টুয়েলভ পাসের যোগ্যতায় তোমরা এখানে বিভিন্ন পোস্ট পেয়ে যাবে। তার মধ্যে একটা আছে ভাই, সেটা হচ্ছে কি না সহায়ক, যেটাকে আমরা অঞ্চলের প্রধান বলি, সেই প্রধান পোস্টটাই হচ্ছে সহায়কের পোস্ট, সেটা তোমরা টেন টুয়েলভ পাস যোগ্যতায় পেয়ে যাবে। আর গ্র্যাজুয়েশন লেভেলে ভাই তোমরা পেয়ে যাচ্ছ কি, গ্র্যাজুয়েশনে পেয়ে যাবে ভাই নির্মাণ সহায়ক, যেটাকে আমরা এনএস বলি। সেই নির্মাণ সহায়কে যেতে গেলে তোমাদেরকে কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে। এছাড়াও টেন টুয়েলভ পাসে তোমরা গ্রুপ ডি পাবে, ক্লার্কের পাবে, এইরকম কিছু কিছু পোস্ট পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি জেলা পরিষদে যেতে চাও তাহলে জেলা পরিষদের গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবে, কেউ যদি পঞ্চায়েতে যেতে চাও তাহলে পঞ্চায়েতের ক্লার্কে অ্যাপ্লাই করবে। যে যেই ডিপার্টমেন্টটা পছন্দ হয় সেই সেই ডিপার্টমেন্টে যাবে এবং তোমাদের কোয়ালিফিকেশান অনুসারে সেটা যদি ম্যাচ করে ইজিলি অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা ন্যূনতম এইট পাস, অষ্টম পাস তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। বয়স সীমাটা দেখো, বয়স সীমা আছে কিন্তু জেনারেলদের জন্য আঠেরো থেকে চল্লিশ বছর বয়স। যারা ওবিসি তোমরা পাবে তিন বছরের ছাড়, যারা এসটি এসসি পেয়ে যাচ্ছ তোমরা কত পাঁচ বছরের ছাড়। এটা কিন্তু আমি নিজে থেকে বলছি না ভাই, এটা হচ্ছে তোমাদের অনেক আগেই প্রতিটা পোস্ট ওয়াইজ ডিটেলস নোটিফিকেশান কিন্তু জারি করে দিয়েছে। সেই নোটিশগুলো তোমরা যদি দেখো প্রতিটা পোস্টের জন্য আলাদা আলাদা টোটাল তোমাদের প্রায় সতেরো থেকে আঠেরোটা পোস্ট আছে ভাই, সতেরো থেকে আঠেরোটা পোস্ট, প্রতিটা পোস্টের পুরো ডিটেলস তোমাদের বলে দেওয়া রয়েছে, সেটা আমি তোমাদেরকে জাস্ট এক নজরে বলে দিলাম, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান এবং বয়স সীমা। যেবার দেখে নাও তোমাদের সিলেকশন প্রসেস, মানে নিয়োগ প্রক্রিয়াটা কীভাবে হবে। দেখো নিয়োগ প্রক্রিয়াতে প্রথমে ফর্মটা অ্যাপ্লাই করার পর হবে তোমাদের একটা রিটার্ন এক্সাম।
রিটার্ন এক্সামটা তোমাদের বেশি নাম্বারের হবে না, তোমাদের এখানে অনেকগুলো পোস্ট আছে। কিছু পোস্টের জন্য তেতাল্লিশ নাম্বারের পরীক্ষা হবে, কিছু পোস্টের জন্য আঠারো আটান্ন নাম্বার, কিছু পোস্টের জন্য পঁচাত্তর নাম্বার, কিছু পোস্টের জন্য পঁচাশি নাম্বার। এরকম পোস্ট ওয়াইজ আলাদা আলাদা করে কিন্তু এক্সাম হবে। যে এইট পাস পোস্টে অ্যাপ্লাই করবে তোমার এখানে কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড সেটা থাকবে এইট লেভেলের। কেউ যদি টুয়েলভ পাসে অ্যাপ্লাই করো তার কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড সেটা থাকবে কিন্তু টুয়েলভ লেভেলের। আর কোশ্চেন মার্কগুলো ঠিক এরকম হবে। এখানে কিন্তু একশো নাম্বারের তোমাদের কোনো পোস্টের জন্য এক্সাম নেই, অনেক কম নাম্বারের পরীক্ষা হচ্ছে। ইন্টারভিউ তারপর হবে তোমাদের একটা এক্সাম হওয়ার পর। ইন্টারভিউটা কোনো পোস্টের জন্য আছে সাত নাম্বারের, কোনো পোস্টের জন্য দশ নাম্বারের, কোনো পোস্টের জন্য আছে কিন্তু পনেরো নাম্বারের। ইন্টারভিউটা ক্লিয়ার করে নেওয়ার পরেই ভাই ডাইরেক্ট তোমাদের সিলেকশন হয়ে যাবে, আর কিচ্ছু তোমাদের করতে হবে না। জাস্ট একটা পরীক্ষা আর একটা ইন্টারভিউ, এই দুটি জিনিসের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু নিয়োগ প্রসেসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে তোমাদের আরেকটা ডিটেলস আমি বলে রাখছি, দেখো এখানে তোমাদের যোগ্যতা যাই থাকুক না কেন এক্সট্রা কোয়ালিফিকেশান হিসেবে তোমাদের বলা আছে বেসিক কম্পিউটার নলেজ তোমাদের থাকতে হবে এবং নলেজ টু লোকাল ল্যাঙ্গুয়েজ। মানে বেসিক কম্পিউটারটা কি? বেসিক কম্পিউটার মানে ভাই তোমাদেরকে একটু আধটু কম্পিউটার জানতে হবে। মানে এখানে যেহেতু তোমরা বুঝতে পারছো জেলা পরিষদের কাজ, গ্রাম পঞ্চায়েতের কাজ, সেখানে ভাই কম্পিউটারে তোমাকে বসতে দিতে হতে পারে, ঠিক আছে। বিশেষ করে যারা ভাই এই পঞ্চায়েত সমিতিতে যাবে, এছাড়াও যারা হচ্ছে নিচু পোস্টের দিকে যাবে তাদেরকেও এখানে কিন্তু কম্পিউটারের সুযোগ দেওয়া হতে পারে, সেই ক্ষেত্রে বলা হচ্ছে। আর যারা ভাই ক্লার্কে যাবে তোমাদেরকে তো অবশ্যই কম্পিউটার জানতে হবে, কারণ তোমাদের কাজটাই হচ্ছে কম্পিউটারে, ওকে। তারপর এই কম্পিউটার নলেজের পর আরেকটা কি বলা রয়েছে ভাই, নলেজ হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ। দেখো লোকাল ল্যাঙ্গুয়েজটা কি, আমাদের পশ্চিমবঙ্গে বাংলা, আমাদের মাতৃভাষা বাংলা। তো সেই বাংলা ভাষা তোমাদেরকে বলতে এবং লিখতে জানতে হবে, এটা কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। কম্পিউটারে কোনো সার্টিফিকেট কিন্তু চাওয়া হবে না, যেটা তোমাদের ডাউট হচ্ছে আমি বলে রাখছি। কম্পিউটারে কোনো সার্টিফিকেটের কথা কিন্তু উল্লেখ করা নেই এখানে, বলা রয়েছে কম্পিউটারের নলেজ মানে একটু জ্ঞান বা ধারণা সেটা চাওয়া হবে, ঠিক আছে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের মাতৃভাষা, যেটা ভাই তোমরা সবাই জানো, এই জিনিসটা তোমাদেরকে লিখতে এবং বলতে দুটোই জানতে হবে। এই হচ্ছে তোমাদের এই গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের পুরো ডিটেলস। এবার বলি এই গ্রাম পঞ্চায়েতের যে নতুন নিয়োগ এটা কবে থেকে শুরু হবে। দেখো তোমাদের মনে যে একটা সবথেকে বড় ভুল ভ্রান্তি বর্তমানে কাজ করছে সেটা হচ্ছে তোমরা অনেক ইউটিউব চ্যানেলে বা চারিদিকে হয়তো এই নিউজটা শুনেছো যে আমাদের পশ্চিমবঙ্গে সব চাকরির যে পরীক্ষা সেগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। ভাই এটা সম্পূর্ণ ফেক নিউজ, এটা কিন্তু রিয়েল নয়। কারণ হাইকোর্টের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই নিউজটা যারা ছড়িয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ফেক। এরকম কিন্তু তোমরা কি দেখেছো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে যেখানে বলা হয়েছে যে রাজ্যে কোনো আর পরীক্ষা হবে না, সব পরীক্ষা স্থগিত? পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এরকম কোনো নোটিশ জারি করেনি। এই আপডেটটা কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল বলছে, কিছু নিউজ চ্যানেল, তা কিছু নিউজ পেপার এইসব জায়গাতে বলছে, কিন্তু হাইকোর্ট স্পষ্ট বলে দিয়েছে যে এটা হচ্ছে তোমাদের ফেক নিউজ, এরকম কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কোনো নিউজ অ্যানাউন্সমেন্ট করেনি। সেই ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো এই যে ভ্যাকেন্সি, এটা কিন্তু তোমরা ভেবেছিলে হয়তো স্থগিত রয়ে গেছে, একদমই নয়। এই ভ্যাকেন্সি পুরো সম্ভাবনা আছে। আমাদের কি চলছে বর্তমানে, এটা জুন মাস, ঠিক আছে? এই যে জুন মাস চলছে, এই জুন মাসের মধ্যেই সম্ভাবনা আছে এই ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে। কি না এই জুন মাস থেকে, জুন মাসের লাস্ট উইক থেকে তোমাদের সম্ভাবনা আছে এই ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। নোটিফিকেশান আর হয়তো জারি হবে না, কারণ নোটিফিকেশান অলরেডি জারি হয়ে গেছে। এবার হয়তো যেটা জারি হবে সেটা হচ্ছে অ্যাপ্লাই ডেট নিয়ে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং তোমাদের লাস্ট ডেট কবে থাকবে সেই নিয়ে হয়তো নোটিশ আউট হতে পারে। কারণ এই ডিটেলস নিয়ে আর নোটিশ আউট হবে না, কারণ এর সিলেকশন, এর কোয়ালিফিকেশেন, এর ভ্যাকেন্সি সংখ্যা সব অলরেডি কিন্তু নোটিফিকেশান আউট হয়ে গেছে। তো পুরো সম্ভাবনা আছে এই জুন মাস থেকে তোমাদের নোটিফিকেশান জারি হওয়ার পর সম্ভাবনা আছে জুন থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হবে। এই নিয়ে যখন আপডেট আসবে অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর আরেকটা বিষয় তোমাদের ক্লিয়ার করে দিই, অনেকে হয়তো ভাবছো দাদা এর যখন এর রেজিস্ট্রেশনের ফর্মটা যখন শুরু হয়েছিল, মানে রেজিস্ট্রেশনটা যখন করা হচ্ছিল, অনেকে আছে রেজিস্ট্রেশন করেনি। কোনো সমস্যা নেই ভাই, তোমরা চব্বিশ ঘন্টা চাইলে রেজিস্ট্রেশন করতে পারো। যার রেজিস্ট্রেশন নেই সেই ফর্মটা যখন আবেদন শুরু হবে তখন রেজিস্ট্রেশন করেও ফর্মটা অ্যাপ্লাই করতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। আর যারা রেজিস্ট্রেশন করে নিয়েছো তখন তোমরা ডাইরেক্ট ফর্মটা অ্যাপ্লাই করবে, কোনো সমস্যা হবে না। রেজিস্ট্রেশন করো বা না করো, ফর্মটা তোমরা যখন অ্যাপ্লাই শুরু হবে ইজিলি অ্যাপ্লাই করতে পারবে। যাদের রেজিস্ট্রেশন করা নেই তখন তোমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ফর্মটা অ্যাপ্লাই করতে হবে। তো বুঝতে পারলে তোমাদের মনে যা যা ডাউট ছিল পুরো ক্লিয়ার করে দিলাম। আশা করছি তোমাদের এরপর আর কোনো প্রকার ডাউট নেই। যদি কোনো প্রবলেম থাকে নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্টে কমেন্ট করে জানাতে পারো, খুব শীঘ্রই তোমরা রিপ্লাইটাও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।